জয় জগন্নাথ। রথস্থ বামনম দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে, অর্থাৎ রথের উপর উপবিষ্ট বামন জগন্নাথকে দর্শন করলে তার আর পুনর্জন্ম হয় না। রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তেরা লুটিয়ে পথে করিছে প্রণাম। জয় জগন্নাথ। সুধী ভক্তি পিয়াসু বন্ধুগণ, সবাইকে ভক্তিপূর্ণ দণ্ডবত প্রণাম। krishna kripashri suresh চ্যানেলটির আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে সুস্বাগত। আজ আপনাদের জন্য এই বিশেষ আয়োজনের আকর্ষণীয় পর্বে রয়েছে জগন্নাথ দেবের রথের রশি ছুলে বা স্পর্শ করলে কি ফল পাওয়া যায়। আশা করি মহাপুণ্যদায়ক জগন্নাথ দেবের স্পেশাল অনুষ্ঠান মালার বিশেষ আয়োজনে সাথেই থাকবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই জয় জগন্নাথ লিখে কমেন্ট করবেন। জয় জগন্নাথ। রথের রশিতে টান দিলেই পুণ্য লাভ, এই বিশ্বাস চিরকালীন, চিরশাশ্বত। সেই বিশ্বাস থেকেই পুরী থেকে কলকাতার ইস্কন, মাহেশ থেকে মহিষাদল, উন্মাদনা তুঙ্গে। সারা বিশ্ব জুড়ে শুরু রথযাত্রা উৎসবের মহাধুমধাম। জগন্নাথ দেব নিজ ধাম থেকে রথযাত্রা উপলক্ষে মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেবেন। ইতিমধ্যে গোটা দুনিয়া জুড়ে রথযাত্রার জন্য তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। আর জগন্নাথ, বলভদ্র এবং দেবী সুভদ্রার রথের রশি টানার জন্য ভক্তদের মধ্যে উন্মাদনা চরমে। প্রতি বছরেই এই উন্মাদনা লক্ষ্য করা যায়। জগন্নাথ দেবের রথের রশি একটিবার স্পর্শ করার জন্য আকুল হয়ে পড়েন ভক্তেরা। পুরী, মাহেশ কি কলকাতায় ইস্কনের রথ, সর্বত্রই রথের রশি ছুঁয়ে দেখার জন্য মানুষের ভিড় লক্ষ্য করা যায়। আসলে ধর্মীয় বিশ্বাস অনুযায়ী জগন্নাথ দেবের রথের রশি স্পর্শ করলে পুনর্জন্মের কষ্ট সহ্য করতে হয় না। কথিত আছে, একসময় পুরীর রথযাত্রায় জগন্নাথ দেবের রথের রশি ছুঁয়ে সেই রথের চাকার তলায় আত্মঘাতী হত কোনো এক ভক্ত। কিন্তু কেন এই মৃত্যুবরণ? মানুষের বিশ্বাস, শ্রী পুরুষোত্তমের চাকার নিচে প্রাণ বিসর্জন দিতে পারলে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে স্বর্গারোহণ নিশ্চিত করা যায়। জয় জগন্নাথ। শ্রী চৈতন্য দেবের অন্যতম প্রিয় শিষ্য সনাতন গোস্বামী অসুস্থতার কারণে একবার রথযাত্রার দিন জগন্নাথ দেবের রথের চলন্ত চাকার তলে প্রাণ বিসর্জন দিতে চেয়েছিলেন। তখন মহাপ্রভুই তাকে বললেন, সনাতন, এরকম দেহত্যাগে যদি কৃষ্ণকে পাওয়া যেত তাহলে এক মুহূর্তের মধ্যে আমিও আমার লক্ষ্য জন্ম তার শ্রীচরণে সমর্পণ করতাম। কিন্তু দেহত্যাগে কৃষ্ণকে পাওয়া যায় না। এরকম দেহত্যাগ হচ্ছে তমগুণ সম্ভূত। তমগুণে কৃষ্ণকে পাওয়া যাবে না। ভক্তি ছাড়া, ভজন ছাড়া তাকে পাওয়ার উপায় নেই। ইন্দ্রনীলময় পুরাণের মতে জগন্নাথের রথের রশি সামান্য স্পর্শ করলেও পুনর্জন্ম হয় না, পুনর্জন্ম ন ভুয়তে। শ্রী জগন্নাথের বামন অবতার রথে সেই রথ দর্শন করার পর একটু টানতে পারলেই পুনর্জন্মের কষ্ট ভোগ করতে হয় না। সুত সংহিতায় রয়েছে, রথে তু বামনম দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে। অতএব ধার্মিক হিন্দু বিশ্বাস করেন রথের রশি ছোঁয়া থেকে বড় পুণ্য আর কিছুতে হয় না। রথযাত্রার এই মহাযাত্রা নিয়ে কপিল সংহিতায় আছে, গুন্ডিচাখ্যম মহাযাত্রা ইয়ে পশ্যন্তি মুদনিতাঃ সর্বপাপ বিনির্মুক্তাতে ইয়ান্তি ভুবন মম। অর্থাৎ জগন্নাথ দেব বলছেন, গুন্ডিচা মহাযাত্রায় যে ব্যক্তি আমাকে দর্শন করবে সে কালক্রমে সব পাপ থেকে মুক্ত হয়ে আমার ভুবনে যাবে। রথের রশি ছুঁয়ে রথ টানা শুধু নয়, বেশিরভাগ মানুষ রথের রশি যতটুকু পারে ছিঁড়েও নেন। টুকরো টুকরো রথের রশির সুতো মাদুলি করে ছোট ছেলেমেয়েদের হাতে এবং গলায় পরিয়ে দেন, বড়রাও পরেন। মানুষের বিশ্বাস এই মাদুলি সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করবে। অসুখ বিসুখ হলেও তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠা যাবে। অনেকেই রাতে দুঃস্বপ্ন দেখেন, ঘুমের ঘোরে চেঁচিয়ে ওঠেন। এরকম কারো মাথায় রশির টুকরো অংশ ছুঁয়ে দিলে কিংবা তার বালিশের নিচে রেখে ঘুমোলে দুঃস্বপ্ন আসে না। স্কন্দ পুরাণ বামদেব সংহিতার প্রসঙ্গ টেনে বলা যায় যে জগন্নাথ দেবের রথের দড়ি টানতে পারলে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। রথ বা উল্টো রথে দেখা যায় ছোট ছোট ছেলেমেয়েরাও খেলনা রথ টানলে পথ চলিত বয়স্ক লোকেরাও সেই রথের রশি একবার ছোঁন। আসলে মানুষের বিশ্বাসটাই বড় কথা। তো বন্ধুরা, এরকম সব আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনে ক্লিক করে যুক্ত থাকুন আমাদের এবারের পুরো আয়োজনে। আর আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলে অতি অবশ্যই নিকট আত্মীয়, প্রিয়জন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, লাইক এবং কমেন্ট করুন। পুনশ্চ সকল বৈষ্ণব ভক্তের চরণে দণ্ডবত প্রণাম জানিয়ে আজকের পর্বটি এখানেই সমাপ্তি ঘোষণা করছি। দেখা হবে পরবর্তী কোনো আকর্ষণীয় পর্বে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় জগন্নাথ। হরে কৃষ্ণ।